হ্যাঁ, চলো। চলো।
আগে ডক্টর দীপঙ্কর, কি নাম? ইয়ে, এইটো যে ডক্টর
ভান্তে। হ্যাঁ? ডক্টর এফ দীপঙ্কর ভান্তে আসছিল না এটা?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা।
না, এইটো ইয়ে যে কি নাম, কি নাম এটা না?
শরণঙ্কর ভান্তে।
শরণঙ্কর ভান্তে। বহুদিন অবস্থান করিল তো এটা।
শরণঙ্কর হন জিবে, আচ্ছা, জিবে এর মধ্যে হন।
মারা গেল।
মারা গিয়ে।
হ্যাঁ, হ্যাঁ।
এটা কি মানে ধ্যান করেছিল মনে হয়?
না, ধ্যান করি।
আচ্ছা। এবার ইয়া হন আছিল দে এটা? গুরু হন আছিল দে? শরণঙ্কর।
হ্যাঁ?
শরণঙ্করর গুরু ভান্তে হন আছিল দে?
শরণঙ্কর, ইয়ে, তাই তো, ইয়ে, কি কইছে, বুদ্ধ গয়াত ইয়ে করি।
বুদ্ধ গয়ার মধ্যে। প্রব্রজ্যা এটা লাগে কেন?
হ্যাঁ, এটা
কিন্তু এটা ইয়ে একটা পরিবেশ, মানে ধ্যানের পরিবেশ আছিল, হ্যাঁ?
বহুত ইয়ে, এই যে দেশ বিদেশ বহুত ঘুরছিল তো। খুব আচ্ছা, ইয়ে তো। এমনকি ইয়া মারা গিয়ে।
মারা গিয়ে বহুত মানে পণ্ডিত ভান্তে আছিল।
পণ্ডিত, পণ্ডিত।
লেখে গিয়ে তো। বহুত বইটা লেখে গিয়ে তো। তাহলে এটা এই যে জুরাছড়ির মধ্যে আছিল না, শরণঙ্কর ভান্তে?
হ্যাঁ,
জুরাছড়ি এই যে সিংহ শয্যা বুদ্ধ মূর্তি। হ্যাঁ? হ্যাঁ, চিনি, চিনি, ভান্তে চিনি তো।
ওর কি নাম রে, ওই ইয়া, খুব ইয়া, কি নাম? এদুকু একবার এসে কি নাম?
জিনবোধি ভিক্ষু, জিনবোধি।
না, না, ইয়ে।
জ্ঞানরত্ন, সংঘপ্রিয়, শীলানন্দ, তারপর শীলালঙ্কার ভান্তে আছিল না?
শীলালঙ্কার ভান্তে।
আচ্ছা, এবার তো শীলালঙ্কার ভান্তে তো বনভান্তের সঙ্গে ভালো সম্পর্ক আছিল। হ্যাঁ, বনভান্তে লইতো, শীলালঙ্কার ভান্তে হয়তো তুই হয়তো এডে আই যাগই। হ্যাঁ। বহুত বার ডাইক্কে তো ভান্তেরে। বারবার আইতো রাজবন বিহারর মধ্যে। আবার বনভান্তেরে লই গিয়ে তো এডে। হ্যাঁ। শীলালঙ্কার ভান্তে যেটা মন্দির, এডে লই গিয়ে তো। এডে ফাঙ্গরি লই গিয়ে। তাহলে এডে ধ্যান গরিবার পরিবেশ ভালো কেন? হ্যাঁ। কোনো মানুষজন ডিস্টার্ব ন করে, না?
না, না, না।
নিরিবিলি, নিরিবিলি।
নিরিবিলি আবার।
আর যদি মানে পাহাড়ত যাই না গরি ফেলা তাহলে ধ্যান, একটা পাহাড় আছে না? পাহাড় আছে না?
হ্যাঁ, পাহাড় ওই পাশে দিয়ে আছে।
আচ্ছা, আচ্ছা। এটা এখনো ওই যে নির্মিতব্য, নির্মাণ ন?
হ্যাঁ।
মানে নির্মাণ কাজ চলের।
ইয়ে ওরে এন্দি আঞ্জাম দিয়ে ইয়ে।
আচ্ছা, ইয়ান কি যে?
ইয়ান মানে এই মন্দির ইবা,
মন্দির ইবা তো মানে একবার ডিলিট গরি আবার ইয়ান মাঝে আই যাইবো কেন?
হ্যাঁ।
ইয়ান মাঝে আই যাইবো, ইয়ান নির্মাণ চলের আর কি, এটা হাস। জুরাছড়ি বৌদ্ধ বিহার।
তারপরে এমনি বড় ঝোলা।
মানে একবারে বেক ইতিহাস তুলি ধরিবা না?
হ্যাঁ।
ওই সিংহশয্যা বুদ্ধ মূর্তির এটা।
ভোজনশালা।
ভোজনশালা নিচে না?
হ্যাঁ। তো এই এন্দি কাউরে যাইবেন না, তারপর ভোজনশালা এন্দি ঘুরিয়ে।
আচ্ছা।
এই যে তুলি, তুলি।
হ্যাঁ।
দেশনা করে গেল।
দেশনা করো। বনভান্তে এটা দেশনা দিয়ে না, না? দিন ন পারে। ও, অনেক বড় হল রুম, দেশনা হল রুম। মানে কঠিন চীবর এডে অইত পারিবো, কঠিন চীবর এডে অইত পারিবো। ওনার মনে হয় মানুষ বেশি মনে হয় এটা। এটা বড় দান গইল্লে এটা ন আনিবো মানুষ। অনাত্তুন বড় বিল অথবা বড় পাহাড় লন পড়িবো।
আছে, উন্দি আছে মা।
খুব সুন্দর। এটা কি দানশালা? ভোজনশালা? আগর দানশালা রয়ে গেছে। আচ্ছা, আচ্ছা। এখানে ভিক্ষু সংঘরা পিণ্ডদান গ্রহণ করেন। সোয়েং খান এখানে। যারা সন্ন্যাসী, বৌদ্ধ সন্ন্যাসীরা আছে, আমাদের পরম পূজনীয় ভিক্ষু সংঘরা, এখানে তারা পিণ্ডদান গ্রহণ করে। এখানে সোয়েং খান। অনেক বিশাল আয়োজন এখানে। ও মাই গড, অনেক ভিক্ষু সংঘ এখানে, বিশাল ব্যবসা। অনেক পুণ্যার্থী। এটা কি? আচ্ছা, বনভান্তের মা। ও, আজকে বনভান্তের মাকে দেখলাম। বীরপতি চাকমা। ও, বীরপতি চাকমা। হ্যাঁ?
হ্যাঁ। শর্ট করে লো।
সময় যাবে, হ্যাঁ। ও, খুব সুন্দর এখানে। আমরা আছি এখন জুরাছড়ি বৌদ্ধ বিহারে, যেটা দক্ষিণ এশিয়ার তৃতীয় বৃহত্তম, বাংলাদেশের শ্রেষ্ঠ এই বৌদ্ধ বিহার। বিশেষ করে সিংহশয্যা বৌদ্ধ মূর্তির কারণে এই বৌদ্ধ মন্দিরটি হলো সেরা। এখানে আমাদের শরণংকর ভিক্ষু মহোদয়ও ধ্যান করে গেছেন এবং উনি বর্তমানে নাই, পরলোকগত হয়েছেন। এখানে দেখুন কত লম্বা সারি, এখানে মনে হয় প্রায় 3 শতাধিক। এখানে কত শতজন একসঙ্গে স্বয়ং গ্রহণ করেন? মিনিমাম কত শত? 300 নাকি 400? এখানে 300 জন মতো, 300 জন মতো। বাবা, এত বড় হল আমি দেখি নাই আর। বিশাল। হ্যাঁ, তুললেন। হ্যাঁ, বিশাল হল রুম। আচ্ছা, রাজকুমার সিদ্ধার্থের বংশ পরিচয়। রাজকুমার সিদ্ধার্থের বংশ পরিচয়। আজকে আমরা আছি জুরাছড়ি বৌদ্ধ বিহারে। আমাদের সাথে আছেন ধলকুমার চাংমা, সভাপতি অত্র বিহারের, এবং আমাদের যিনি অত্র বিহারের বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে যিনি, যার পাণ্ডিত্য এখন সবার মধ্যে বিদ্যমান, আমাদের সঞ্জীব চাকমা দাদা, যার মাধ্যমে অনেক আমরা তথ্য পেয়ে থাকি সবাই বৌদ্ধ সম্প্রদায় এবং আমাদের বৌদ্ধ সম্প্রদায়ের জন্য অনেক কাজ করে যাচ্ছেন। শুধু পাহাড়ে নয়, সব বৌদ্ধ সম্প্রদায়ের জন্য অনেক কাজ করে যাচ্ছেন সঞ্জীব দাদা। আজকে একটু আমি একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি এই বৌদ্ধ মন্দিরটি। এটা ইন্টারন্যাশনাল একটা বৌদ্ধ মন্দিরের রূপ নিয়েছে বর্তমানে। এখানে বনভান্তের বিভিন্ন স্মৃতি রয়েছে। এখানে বনভান্তে এখানে ছিলেন আগে, এখান থেকে যেতে চাইতেন না, এখানে খুব ভালো লাগতো বনভান্তের। তখন হয়তো এই সুরম্য বিহার, সুরম্য দালান কাঠা নির্মিত হয় নাই। বর্তমানে অনেক কিছু হয়েছে, হয়তো বনভান্তে নাই। এই যে দেখুন।
ধাম্মাকায়া ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত ওই যে 2022 সালে কত? 500 গণশ্রমণ করেছিল। ধাম্মাকায়া ফাউন্ডেশন তার একটা প্রতিষ্ঠান।
গণপ্রব্রজ্যা।
হ্যাঁ,
গণপ্রব্রজ্যা। ধাম্মাকায়া কর্তৃক, আচ্ছা, আচ্ছা, দেখেন। এখানে বিশাল একটা প্রোগ্রাম করা হয়েছে। এবং এখানে যারা স্থানীয় আছেন, আমাদের আদিবাসী সম্প্রদায়, চাকমা সম্প্রদায়, সবার এখানে বিচরণ দেখা যাচ্ছে। চলুন।
থাকো।
ওই, ওই, করবা, করো।
সবাই ভান্তেদেরকে স্বয়ং পিণ্ডদান করার জন্য এখানে পরিষ্কার পরিচ্ছন্ন করে প্লেট টেট ধুয়ে নিচ্ছে এবং পূজা সামগ্রী সবাই নিয়ে হাজির হচ্ছে পুণ্যার্থীরা। এই গ্রামের দূর দূরান্ত থেকে যারা এসেছে এবং এই গ্রামবাসী সবাই খুব সুন্দর করে সারিবদ্ধভাবে এই দানীয় কার্যে অংশগ্রহণ করে নিজেকে এই পুণ্যকর্মে নিবেদিত করছে, এই ধর্মের জন্য, দানের জন্য, ধর্ম, বুদ্ধের জন্য।
আমাদের সাথে আছেন আজকে সঞ্জীব চাকমা দাদা। উনি ওনার তত্ত্বাবধানে এই উনি বিভিন্ন লেখালেখি এবং বিভিন্ন ধরনের গবেষণামূলক বিষয় উনি এই মন্দির নিয়ে, বিভিন্ন মন্দির নিয়ে উনি পরিচালনা করেন এবং ওনার পাণ্ডিত্য দেখে, ওনার সহযোগিতা দেখে আজকে আমি মুগ্ধ। আমরা বৌদ্ধ সমাজের পক্ষ থেকে ওনাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। এখানেও অনেক কাজ বর্তমানে চলমান, নতুন বিহার করা হচ্ছে এখানে। আমরা এখন চলে যাচ্ছি, আপনাদেরকে সিংহশয্যা বৌদ্ধ মূর্তিটি দেখাবো আপনাদেরকে। এখানে দেখুন দুইটা হাতি দুই পাশে প্রতিকৃতি খুব সুন্দর করে এখানে রাখা আছে। এখানে প্রতিদিন হাজার হাজার নরনারীর দর্শনার্থীর ভিড় জমে। দূর দূরান্ত থেকে ছুটে আসে মানুষ, অনেক দূর থেকে, রাউজান, চট্টগ্রাম, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, বড়ুয়া, চাকমা, মারমা আদিবাসী সম্প্রদায়ের এখানে আগমন ঘটে এই সিংহশয্যা বৌদ্ধ মূর্তিটি এবং এই বিহার পরিদর্শন করার জন্য। অনেক, এখানে একটা বিজ্ঞপ্তি দেওয়া আছে, বৌদ্ধ ভিক্ষু ব্যতীত অন্যদের জুতা, স্যান্ডেল পাতায় নিয়ে প্রবেশ নিষেধ, মাথায় টুপি, বোরখা পরে বিহার প্রাঙ্গণে প্রবেশ নিষেধ। বিহারের পবিত্রতা রক্ষা করুন, ধূমপান থেকে বিরত থাকুন।
না, না, এই নো তার ঘর। ও দুলে।
আজকে আমাদের সাথে আছেন আমাদের খুবই প্রবীণ ব্যক্তিত্ব এই গ্রামের, এই অঞ্চলের এবং সকলের সম্মানের যোগ্য দলকুমার চাকমা এবং সঞ্জীব চাকমা দাদা। এবং আমাদের সাথে আছে আমাদের মামা নমিত বড়ুয়া, অনেক সিনিয়র পারসন এই পাহাড়ি অঞ্চলের জন্য। আমরা ফাইনালি চলে যাচ্ছি দক্ষিণ এশিয়ার তৃতীয় বৃহত্তম এই বুদ্ধ মূর্তিটি, সিংহশয্যা বুদ্ধ মূর্তিটি দেখার জন্য আমরা চলে যাচ্ছি। আমাদের সাথেই থাকবেন।